চলে আসলাম হযরত শাহজালাল মাজারুদ্দিন আমনের মাজারে এবং এই মুহূর্তে উপস্থিত আছি হযরত মজু শাহ বাবার আঙ্গিনায়। এই মুহূর্তে আমার এই ভাইকে পাইলাম এবং এই ছোটো ভাইটা আমাদের সুনামগঞ্জের এরিয়ারই, বলল ওর বাড়ি এদিকে। যাই হোক, যেখানেই যার বাড়ি থাকুক, যে ধর্মেই থাকুক, অলির দরবারে পাইয়া তাদেরকে আমি অল্প নাস্তা করাইলাম। ভাইয়েরা খুব খুশি হইল, আমারও খুব ভালো লাগলো অলির দরবারে দুজন মানুষকে আমি নাস্তা করাইতে পেরেছি। এভাবে যদি আমরা প্রত্যেক অলিয়া উলিয়ার দরবারে তাদেরকে ভালোবাসা দেই, অবশ্যই আমরা তাদের কাছ থেকেও ভালোবাসা পাবো। আর আমরা যদি সৃষ্টি মানুষ হিসেবে সবাইকে ভালোবাসি, তাইলেই সমাজ সুন্দর, দেশ সুন্দর, জাতি সুন্দর, নিজের জান শান্তি, নিজের পরিবেশ শান্তি হবে। মালিক যেন এভাবে আমাদের শান্তি হওয়ার তৌফিক দান করে। আমি যে আপনাদেরকে নিঃস্বার্থভাবে নাস্তা করাইছি, আপনারা কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ। হুম, আমি অনেক খুশি হয়েছি যে আমি নাস্তার টাকা একজনে খুশি হয়ে দিছে, আমি নিয়ে গেছি টাকা দিতে, আপনি দিতে না করছেন, এতে আমি অনেক খুশি হয়ে গেছি।
হ্যাঁ, এরপরও thank you, thank you. আলামিন ভাই, তোমার নাম ভালো ভালো হয়েছো? ঠিক আছে, এভাবে সবার সাথে ভালো আচরণ করবাই। আর কেউ যদি সিন্নি নিয়ে আসে, উড়া তারা করবাই না।
এরা আমি যে একটা পরিচয় দিয়েছেন, এটা নবীর উম্মত এই পৃথিবীতে অনসৃষ্টি আছে, বাচ্চা আছে, তার জন্যই আমরা বাচ্চা আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। আছে, থাকবে থাকবে, হাজার হাজার মানুষ আছে ভাইয়েরা, চিন্তা করবেন না, তবে পরিবেশটা ভালো রাখবেন।
কেউ চায় মারতো, কেউ চায় আদর করে খাওয়াইতো নিজের সন্তানের মতো।
আর আমার একটাই, হ্যাঁ, একটা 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 কথা, অলির দরবারে আসলে সিন্নি নিয়ে আসে, টাকা নিয়ে আসে, তাদেরকে সুশৃঙ্খল পরিবেশ দিবেন, এটা আমার আকুল আবেদন, ঠিক আছে? এভাবে মেসেজটা পৌঁছিয়ে দিব সবার কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।